গাজা যুদ্ধ নিয়ে বিক্ষোভের জেরে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্টের পদত্যাগ। যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট মিনুশে শফিক গতকাল বুধবার পদত্যাগ করেছেন। গাজা যুদ্ধকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাসে তুমুল বিক্ষোভের প্রায় ৪ মাস পর পদত্যাগ করছেন শফিক। ক্যাম্পাসে বিক্ষোভ মোকাবেলায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পদক্ষেপ নিয়ে ফিলিস্তিন ও ইসরায়েল উভয়পন্থী লোকজন তীব্র সমালোচনা করেছিলেন। শফিক গতকাল বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তাদের কাছে একটি ইমেল পাঠান। এতে শফিক লিখেছেন, তিনি একটি অশান্ত সময় দেখেছেন। নানা সম্প্রদায়ের মানুষের মধ্যে যে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে তা অতিক্রম করা কঠিন হয়ে পড়েছে। এ সময়টা তার পরিবারের উপরও যথেষ্ট প্রভাব ফেলেছে, যেমনটা প্রভাব ফেলেছে বিভিন্ন সম্প্রদায়ের উপর। শফিক মনে করেন, এই মুহূর্তে তার চলে যাওয়ার সিদ্ধান্তটি বিশ্ববিদ্যালয়টিকে তার সামনের চ্যালেঞ্জগুলো অতিক্রমে সর্বোত্তম সহায়তা করবে। তিনি তার পদত্যাগের ঘোষণাটি এখন এ কারণেই নিয়েছেন, যাতে নতুন সেমিস্টার শুরুর আগে নতুন নেতৃত্বে দায়িত্বে নিতে পারেন।